আজ অস্ট্রেলিয়ার সিডনির রাস্তায় নেমেছে হাজারো মানুষ, একটাই দাবিতে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি। এটি কি মার্চ ফর gaza, একটি শান্তিপূর্ণ কিন্তু শক্তিশালী প্রতিবাদ, যেখানে নানা বয়সের মানুষ, শিক্ষার্থী থেকে শুরু করে অভিবাসী কমিউনিটি, সবাই একত্রিত হয়েছে। হাতে প্ল্যাকার্ড, ব্যানার আর পতাকা, তাতে লেখা কি stop genocide, ceasefire now কি যেন গোটা শহরের বাতাসে ভেসে বেড়াচ্ছে গাজার মানুষের বেদনা। শিশুরা হাঁটছে বাবা মায়ের হাত ধরে, কিশোর কিশোরীরা ছন্দ মিলিয়ে স্লোগান দিচ্ছে, From the river to the sea, Palestine will be free.
Free, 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 free Palestine! Free, free Palestine!
প্রতিবাদকারীরা বলছেন, এই মিছিল শুধু এক শহরের নয়, এটি মানবতার জন্য এক আহ্বান। সিডনির সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট জুড়ে যখন ভেসে আসে স্লোগানের ধ্বনি, তখন যেন হাজার মাইল দূরের গাজার কান্না এখানে পৌঁছে যায়। একজন অংশগ্রহণকারী বললেন, আমরা দূরে থাকলেও নীরব থাকতে পারি না। গাজার শিশুদের জীবন বাঁচাতে যদি আমাদের কণ্ঠস্বর সাহায্য করে, সেটাই আমাদের দায়িত্ব। মিছিল শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে, পুলিশও নিরাপত্তা দিচ্ছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্লোগান যেন বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, মানবতা কারও সীমান্তে বাধা নয়। গাজার পাশে দাঁড়ানো মানে ন্যায়ের পাশে দাঁড়ানো।